এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি, তো আমরা আরো আগে জেনেছি। প্রথমে যখন এই নিউজটা আমি জেনেছি আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে বিমান বিধ্বস্ত স্কুলে মানে বিষয়টা কি, কারণ এটা আসলে ইতিহাসে কখনো হয়তো আপনারা, আমার জানা মতে আপনারাও তো দেখেননি, মানে আমার মাও বলছিলেন যে ইতিহাসে এত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা আসলে কখনো কেউ দেখেনি। আর যেহেতু বাচ্চাদের বিষয়টা আসলে সেন্সিটিভ থাকে না, যে আরো অনেক ইনসিডেন্ট তো হয় আমাদের দেশে, বাট এটা আসলে বেশি মর্মান্তিক যেহেতু এখানে বাচ্চাদের ইস্যুটা জড়ানো আছে। আর যারা স্পেশালি মা, ছোট বাচ্চাদের, শিশুদের যারা মারা আছেন, তারা আসলে নিজের বাচ্চা হয়তো নেই, মাইলস্টোন স্কুলে নেই সেই ইনসিডেন্টে, তারপরও কিন্তু তারা প্রচন্ডভাবে ট্রমার মধ্যে দিয়ে গেছে।
আপু, অনেকে বলছেন যে
আপু, আপনি যেহেতু একটু ভাই, আপনি যেহেতু সেই স্কুলের স্টুডেন্ট ছিলেন, অনেকে একটা লাশ নিয়ে বিভ্রান্তকর একটা তথ্য ছড়াচ্ছে এই বিষয়ে আপনি।
আমি বলেছি যে আমি অলরেডি আমরা উদ্যোগ নিয়েছিলাম আজকে, আমাদেরকে স্কুল প্রাঙ্গণে বা প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করার এখনো সুযোগ করে দেওয়া হয়নি। তো আমরা এক্স স্টুডেন্টরা গ্রুপে আলোচনা করছি যে এটা কিভাবে করা যায়, শিক্ষকদের সাথে কথা বলছি, এটা হয়তো রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে জানানো হবে, আমি এটা এখন বলতে পারছি না।
আপু, আরেকটা জিনিস দেখলাম যে অনেকে অনেকে বলছেন অনেক ব্লগার কিংবা অনেক মানুষ যে ওখানে ভিডিও করছে, কিন্তু একটা ছোট ছেলে দেখলাম আমরা যাচ্ছিল, কিন্তু বলতেছিল আমাকে একটু ধরেন বাঁচান, কিন্তু আসলে না ধরে সবাই ভিডিও করছিল।
হ্যাঁ,
এই বিষয়টা আপনার কেমন হচ্ছে? আপনিও ভিডিওটা দেখেছেন এবং আপনিও কিন্তু প্রতিবাদ জানিয়েছেন।
না, আমার হাজব্যান্ড তো ওই সময় হাসপাতালে ছিলেন এবং উনি নিজেও দেখেছেন যে এই ঘটনাগুলো হচ্ছে। কেউ ট্রান্সপোর্ট দিয়ে হেল্প করেনি, কেউ পানি দিয়ে হেল্প করেনি, কেউ কারো পার্সোনাল ট্রান্সপোর্ট ইউজ করতে দেয়নি। তো বিষয়টা হচ্ছে যে এগুলো নিয়ে আমাদের আসলে বেঁচে থাকতে হবে, এগুলো হয়তো বাস্তবতা, এগুলো মেনে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। মনুষ্যত্ব ফিরে আসবে একদিন, এতে আমরা এক দুইজন তো আসলে করলে হবে না, পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে। শুধু আমরা ফেসবুকে স্ট্যাটাস দিব বা দুঃখের পোস্ট করব সেটা হবে না, আমাদের নিজ হাতে এগিয়ে আসতে হবে। যেমন আমার হাজবেন্ড নিজে গেছিলেন ব্লাডের ব্লাড দেওয়ার জন্য, তো পানি দেওয়ার জন্য, আর প্রচুর পরিমাণে পানি লাগে, আপনারা জানেন পানি ঢালতে হয় যারা হচ্ছে আগুনে পড়েছে, তো সেই জায়গা থেকে তো পানির দামও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সবকিছু মিলিয়ে আসলে মর্মান্তিক ঘটনাগুলো, আসলে এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না।
আপু, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা যখন দেখি ফেনীতে বন্যা, সিলেটে, তখনও জিনিসপত্রের দাম একটা নৌকা ভাড়া পনেরো হাজার টাকা নেওয়া, এখানেও দেখলাম।
এই জায়গা থেকে তাকে করতে হবে, আমি একা করলে হবে না, পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে।
আচ্ছা আপু, শেষ একটা প্রশ্ন, জনবহুল এলাকাতে প্রশিক্ষণ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়াটাকে আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি এটা তো বন্ধ করতে হবে, এটাও আমাদের এক্স মাইলস্টোনের যারা আমরা স্টুডেন্টরা আছে তাদের দাবির মধ্যে আছে যে এটা বন্ধ করতে হবে।
ভাই মোবাইলটা রেখে যাও প্যাকেটে,
আর আমার বাসাও হচ্ছে রানওয়ের খুব কাছে, তো আমি তো আরো বেশি আমার মধ্যে থাকি। ইনফ্যাক্ট আমার রেস্টুরেন্ট হচ্ছে রানওয়ে ভিউর সাথে।
এই করে দিচ্ছি।
তো রানওয়ে ভিউ এখন আসলে একটা সময় ছিল যে খুব ফ্যান্সি, যে রানওয়ে ভিউর সাথে থাকি, আমার বাসা রানওয়ে ভিউতে, আমার রেস্টুরেন্ট।